কর্মসূচিতে আমার মুরব্বী, আমার ভাই সহকর্মী সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। জনগণের সংগ্রামের মধ্য দিয়ে আমরা শেখ হাসিনাকে পরাজিত করেছিলাম। জনগণের সংগ্রামের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক নির্বাচনে নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। ভাইরা আমার, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। এই বিবেচনাকে সামনে রেখে দলকে ঐক্যবদ্ধ করার মধ্য দিয়ে আগামী নির্বাচনে জাতীয়তাবাদী সরকার গঠন করতে হবে ইনশাআল্লাহ। রক্তাক্ত গণঅভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছেন তাদের প্রতি সম্মান শ্রদ্ধা দেখাতে চাই। দীর্ঘ সতেরো বছর গণতান্ত্রিক সংগ্রামে যারা ছিলেন তাদের প্রতিও সম্মান দেখাতে চাই। ভাইরা আমার, এক সময় আওয়ামী লীগ নেতৃবৃন্দ স্লোগান দিতেন, ওই যে নৌকার মালিক তুই আল্লাহ, বলতো না, নৌকার মালিক তুই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ। এখন আবার কেউ কেউ বলে কি, দাঁড়িপাল্লা ভোট দিলে পাবে আল্লাহ, কথা বোঝেন, ভোট দিলে দাঁড়িপাল্লাই পাবে আল্লাহ, কথা বোঝেন। এইভাবে বিভিন্ন ভাবে দীর্ঘ সময় এই অঞ্চলের মানুষকে, এই জনপদের মানুষকে যারা বিভ্রান্ত করতে চেয়েছে, আমরা বলেছি এক সময় মুক্তিযুদ্ধের চেতনাকে বিক্রি করে আওয়ামী লীগ খেয়েছে, কেউ কেউ চব্বিশের গণঅভ্যুত্থানের চেতনাকে বিক্রি করতে চায়, আর কেউ কেউ ধর্মকে বিক্রি করে ক্ষমতায় যেতে চায়। তিন শক্তির বিরুদ্ধে এদেশের সাধারণ মানুষকে নিয়ে আমরা সংগ্রাম করে দেশপ্রেমিক জাতীয়তাবাদী সরকার প্রতিষ্ঠা করতে চাই এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সতেরো বছর সংগ্রামের মধ্য দিয়ে আমরা যে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই, গত দু বছর আগে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি ঘোষণার মধ্য দিয়ে প্রমাণ করেছেন আগামী দিন রাষ্ট্র ক্ষমতা দখলের মধ্য দিয়ে এ অঞ্চলের কৃষক, শ্রমিক, ছাত্র, যুবক, নারী সমাজ সহ সকলের অর্থনৈতিক মুক্তি এবং নতুন বাংলাদেশ আমরা নির্মাণ করব। আমঝুপি ইউনিয়নের আপামর মানুষ আমঝুপি ইউনিয়নের আমার মা বোনেরা, আমরা সর্ব আগে বলতে চাই, দলের মধ্যে সকল বিভক্তিকে কবর দিয়ে দলকে ঐক্যবদ্ধ করতে হবে। তারেক রহমান বলেছেন, ধানের শীষের বিজয়ের মধ্য দিয়ে আধিপত্যবাদী শক্তিকে, অপশক্তিকে আমরা পরাজিত করবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আসুন আজকের গণসংযোগের আমাদের সংক্ষিপ্ত পদযাত্রায় সবাই অংশগ্রহণ করবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, অমর হোক। ধন্যবাদ।